ও মেয়ে, তুই বৃষ্টি হবি শ্রাবণ মাসের বিকেল বেলায়। বৃষ্টি ছাটে নেভা আমার বুকের যত আগুন জ্বালা। মাটির দিকে ছোটারে মন, প্রাণ টানে তোর কোন পুরাতন। মাঝির সাথে প্লাবন আনে আজ শ্রাবণের আমন্ত্রণে। ও মেয়ে, তুই বৃষ্টি মাসে জানালা খোলা রাখিস কেন? কেয়া পাতার নৌকা আমি মাঝ নদীতে ভাসছি যেন। ও মেয়ে, তোর ঠোঁট ছুঁয়ে যায় বৃষ্টি মাসের আমন্ত্রণে। বাঁধবি কাকে বাহুডোরে আজ শ্রাবণের আমন্ত্রণে? ঘাসগুলো আজ প্রাণ পেয়েছে, দুলছে মৃদু হাওয়ায়, মনের মধ্যে মল্লার গান শ্রাবণ প্লাবন জাগায়। ও মেঘ, তুই কি কথা কস মেঘ মল্লার রাগে? আজ শ্রাবণে মাটির টানে কিসের আগুন লাগে? মনের আগুন নিভিয়ে নে তুই শ্রাবণ বৃষ্টি ধারায়, সজীব হয়ে উঠবে জেগে বৃষ্টি ভেজা হাওয়ায়। জানালা খোলা, উদাস হাওয়া খেলছে আমার ঘরে। আজ শ্রাবণে আমার মনে প্রেমের ঝর্ণা ঝরে। ও মেঘ, ও মেঘ, তুই প্রেমিক হয়ে যাস কোথা আজ উড়ে? আজ শ্রাবণে তোর কথা যে শুধুই মনে পড়ে। বৃষ্টি মাসে জানলা খোলা শ্রাবণ মেয়ের জন্য, কেয়া পাতার নৌকা হয়ে মাঝ সমুদ্রে ধন্য। স্থির জলে আজ উঠেছে ঢেউ, উথাল পাথাল মন, উড়ছে হোমা মেঘের ডাকে, হাসছে পারুল বন। শুকনো হৃদয় ভিজিয়ে যারে আকাশ ছোঁয়া বৃষ্টি, তোর জন্য জানালা খোলা অধরে ছোঁয়া সৃষ্টি। বৃষ্টি মাসে জানালা খোলা বৃষ্টিরে তোর জন্য, তোর জন্য শ্রাবণ মেয়ে বৃষ্টি প্রেমেই ধন্য। ভেসে গেলি তুই বৃষ্টি মেয়ে প্রেমের ঝর্ণা ধারায়, সব কিছু আজ খুঁজে পাওয়া যায় তোরই চোখের ইশারায়। তোর স্রোতে আজ পাল লেগেছে, গাইছে মাঝি গান, তোর জীবনে ভরা জোয়ার, নেই তো ভাটার টান। ও মাঝি, তুই উদাস সুরে কি বলে যাস কথা? শ্রাবণ মেয়ে ভাসছে প্রেমে, দিসনে কোনো ব্যথা। তোর সুরেতে কলাবতী নাইবা রইল বেহাগ, গোধূলি বেলায় থাক না বেঁচে সূর্যের অনুরাগ। গোধূলি বেলায় থাক না বেঁচে সূর্যের অনুরাগ।